উত্তাল মার্চের দিনগুলি, ছয় মার্চ উনিশশো একাত্তর শনিবার। আজও সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত হরতাল চলছে। আন্দোলনের পাশাপাশি গুজব, জল্পনা কল্পনাও চলছে সবখানে। শহীদ জননী জাহানারা ইমাম লিখেছেন, আজ দুপুর একটা পাঁচ মিনিটে প্রেসিডেন্ট ইয়াহিয়া জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। শরীফ সাড়ে বারোটার মধ্যেই গোসল সেরে রেডি। প্রেসিডেন্ট কি বলেন তা শোনার জন্য সকলেই চনমন করছি। এক তারিখের ঘোষণাই তো লঙ্কাকাণ্ড বেঁধে গেছে, এখন আবার কি বলেন তা নিয়ে আমাদের মধ্যে জল্পনা কল্পনার অবধি নেই। আগামীকাল রেস কোর্সে গণজামায়াতে শেখ কি বলবেন তা নিয়েও লোকজনের জল্পনা কল্পনার অবধি নেই। এত মিছিল, মিটিং, প্রতিবাদ, কারফিউ ভঙ্গ, গুলিতে শুয়ে শুয়ে লোক নিহত, এর প্রেক্ষিতে শেখ আগামীকাল কি ঘোষণা দেবেন? কেউ বলছে উনি আগামীকাল স্বাধীনতার ঘোষণা দেবেন, কেউ বলছে দূর, তা কি করে হবে, উনি নির্বাচনে জিতে গণপ্রতিনিধি, মেজরিটি পার্টির লিডার, উনি এই দাবির জোরে সরকার গঠন করবেন, স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবেন। এখন স্বাধীনতার ঘোষণা দিলে সেটা তো রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়বে। কেউ বলছে আগামীকালের মিটিংয়ের ব্যাপারে ভয় পেয়ে ইয়াহিয়া আজ ভাষণ দিচ্ছে। আজ প্রেসিডেন্ট ইয়াহিয়া নির্দিষ্ট সময়ে দেয়া তার বেতার ভাষণে বলেন, যাই ঘটুক না কেন, যতদিন পর্যন্ত পাকিস্তানের সেনাবাহিনী আমার হুকুমে রয়েছে এবং আমি পাকিস্তানের রাষ্ট্রপ্রধান রয়েছি, ততদিন পর্যন্ত আমি পূর্ণাঙ্গ ও নিরঙ্কুশভাবে পাকিস্তানের সংহতির নিশ্চয়তা বিধান করব। রাজনৈতিক দলগুলো অত্যন্ত দুঃখজনকভাবে নিজেদের মধ্যে সমস্যার সমাধান করতে পারেনি। আমি দশ মার্চ রাজনৈতিক নেতৃবৃন্দের বৈঠক আহ্বান করেছিলাম, কিন্তু পূর্ব পাকিস্তানের নেতৃবৃন্দ এই বৈঠক প্রত্যাখ্যান করেছেন। তাই এই প্রেক্ষাপটে পঁচিশে মার্চ ঢাকায় জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করছি। প্রেসিডেন্ট তার ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবকে উদ্দেশ্য করে বলেন, আমার অনুরোধ, তাড়াতাড়ি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। শীঘ্রই আমি ঢাকায় এসে আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আমি আশ্বাস দিতে পারি যে জনগণের কাছে আপনার প্রদত্ত ওয়াদা পালিত হতে পারে। আজ পাকিস্তান সরকার কুখ্যাত লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খানকে পূর্ব পাকিস্তানের গভর্নর নিয়োগের ঘোষণা দেয়। প্রেসিডেন্ট ইয়াহিয়ার ভাষণের অব্যবহিত পরেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে আওয়ামী লীগ কেন্দ্রীয় ও প্রাদেশিক শাখার কার্যকরী কমিটির এক যৌথ জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। কয়েক ঘণ্টা ধরে রুদ্ধদ্বার এই বৈঠকে ইয়াহিয়ার ভাষণ এবং এই প্রেক্ষিতে দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। আলোচনা বৈঠক শেষে এক ইশতেহারে বঙ্গবন্ধু শেখ মুজিব ঘোষণা করেন যে শহীদদের রক্ত মাড়িয়ে তিনি ইয়াহিয়া খানের সঙ্গে আলোচনায় বসবেন না। লাহোরে কাউন্সিল মুসলিম লীগ নেতা এয়ার মার্শাল অবসরপ্রাপ্ত নূর খান এর সাক্ষাৎকারে বলেন, শেখ মুজিবুর রহমানের এ দেশ শাসনের বৈধ অধিকার রয়েছে, এজন্য তিনি ক্ষমতা হস্তান্তরের সব বাধা অবিলম্বে দূর করার আহ্বান জানান।
কিন্তু রাওয়ালপিন্ডিতে পিপিপি নেতা জুলফিকার আলী ভুট্টো এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ইয়াহিয়ার ভাষণকে স্বাগত জানান। তিনি ঘোষণা করেন, তার দল পঁচিশে মার্চ জাতীয় পরিষদের উদ্বোধনী অধিবেশনের পূর্বেই সংবিধানের একটি কাঠামো স্থির করতে চায়। পাকিস্তান মুসলিম লীগ নেতা খান আব্দুল কাইয়ুম খান মুসলিম লীগ একাংশের প্রধান পেশোয়ারে এক বিবৃতি প্রকাশ করে প্রেসিডেন্ট ইয়াহিয়ার বিরুদ্ধে সিদ্ধান্তের প্রতি অভিনন্দন জানান। কাউন্সিল মুসলিম লীগ প্রধান মিয়া মমতাজ মোহাম্মদ খান দৌলতানা এবং পিডিপি প্রধান নবাবজাদা নসরুল্লাহ খান ও ইয়াহিয়ার ভাষণকে স্বাগত জানান। পূর্ব পাকিস্তান প্রাদেশিক ন্যাপ ওয়ালি নেতা অধ্যাপক মোজাফফর আহমদ বলেন, বাংলার মানুষ স্বাধিকার আইনের জন্য যে আত্মাহুতি দিচ্ছে তা বৃথা যেতে পারে না। ছাত্র ইউনিয়ন সভাপতি নুরুল ইসলাম নাহিদ কর্মীদেরকে যে কোনো ত্যাগ স্বীকারের জন্য শপথ করান। ঢাকা শহর ছিল আজও মিছিল সমাবেশে পূর্ণ। ইয়াহিয়ার ভাষণের পর জনতা আরও উত্তেজিত হয়ে ওঠে। ঢাকার অলিগলি রাজপথে জনতা স্লোগান দিতে থাকে, রক্ত চাও রক্ত নেবে, তবু স্বাধিকার দিতেই হবে। মোট কথা, বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে পালিত হরতালের পঞ্চম দিনটি ছিল পূর্বের চার দিনের মতোই জনতার দৃপ্ত পদচারণায় প্রকম্পিত। সে সময়ের জনপ্রিয় নেতা, গণঐক্য আন্দোলনের প্রধান এয়ার মার্শাল অবসরপ্রাপ্ত আসগর খান ঢাকায় বঙ্গবন্ধুর বাসভবনে গিয়ে তার সঙ্গে আলোচনায় মিলিত হন। এদিন ঢাকার শিল্পী সমাজ, পূর্ব পাকিস্তান মহিলা পরিষদ, উদীচী শিল্পী গোষ্ঠী, গণশিল্পী গোষ্ঠী, ঢাকা সেবিকা বিদ্যালয়, বেসরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি, Bangla National League, Forward Students Bloc, Dhaka সাংবাদিক ইউনিয়ন প্রভৃতি সংগঠন ঢাকার রাজপথ প্রদক্ষিণ সহ মিছিল সমাবেশ করে প্রেসিডেন্ট ইয়াহিয়াকে ধিক্কার জানায় এবং স্বাধিকার আদায়ের দাবিতে সোচ্চার হয়ে ওঠে। প্রিয় দর্শক, এই ছিল অগ্নিঝরা মার্চের উত্তাল ছয় মার্চ। আপনাদের সবার কাছে আমার আহ্বান, আপনারা সঠিক ইতিহাস পড়ুন এবং জানুন। ধন্যবাদ।